হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার মনের মানুষের মনের মধ্যে কি চলছে। সকলকে রিডিং শুরু করার আগেই বলি শুভ নববর্ষ। নববর্ষের অনেক আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা বার্তা আমার তরফ থেকে। আর বলবো সারা বছর যেন ভালো কাটে, আনন্দে কাটে, সুখে কাটে, প্রিয় মানুষের সাথে কাটে। আর যে আমাদের ইচ্ছেগুলো পূরণ হয়নি, আমরা ইউনিভার্সের কাছে আজকে বলবো যে হ্যাঁ, এই ইচ্ছেগুলোর পূরণ করে দেওয়ার জন্য ইউনিভার্স তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ। কারণ আমরা চাই এই নববর্ষের দিনে আমরা ইউনিভার্সকে এটাই বলবো, কারণ আমাদের যে ইচ্ছেগুলো পূরণ হয়নি বা পূরণ হতে পারেনি, এই নববর্ষের এই নতুন বছরে যেন সেই ইচ্ছেগুলো আমাদের পূরণ হয়ে যায়, তাই না? তো আজকে আর বেশি কিছু দেখবো না। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। আর ক্লেমটা কিন্তু আজকে মাস্ট, ওকে? তো আজকে লক্ষ্মী গণেশের পুজো হবে, হ্যাঁ, তো অনেকে গণেশজিরও শরণাপন্ন হতে পারেন, মা লক্ষ্মীরও শরণাপন্ন হতেই পারেন, সেটাও কমেন্টে জানাতে পারেন। তো one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah, যেমন আপনারা ক্লেম করেন অবশ্যই ক্লেম করবেন। আজকে বিশাল কিচ্ছু দেখবো না, কিচ্ছু না, আজকে শুধু দেখবো যে আজকে আপনার মনের মানুষের মনের মধ্যে কি চলছে, সে কি আপনার কথা ভাবছে, সে কি আপনার কথা ভাবে, এটাই আজকে দেখব। টেন অফ পেন্টিকালসের কার্ড, হ্যাঁ, সে আপনার কথা ভাবে এবং আজকের দিনে তার আপনার কথা মনে পড়ছে, মনে হচ্ছে। টু কাপসের এনার্জি দেখুন কি সুন্দর, দেখুন টু কাপসের এনার্জি, তার আজকে আপনার কথা মনে পড়ছে। টু কাপসের এনার্জি মানে ভালোবাসার কথা, এবং তার চ্যারিয়েট কার্ড, সে এগিয়ে আসতে চাইছে, সে আপনার কাছে এগিয়ে আসতে চাইছে। পেজ অফ সোর্স, কি সুন্দর কার্ড দেখুন, কার্ড সাফাল করার পর আজকে নববর্ষের দিনে কি সুন্দর সুন্দর মেসেজ আসে। সে আপনার সাথে একবার কথা বলতে চাইছে, সে একটা ফোন কলের আশায় সে ছিল। এরকমও হয়েছে কাল রাত্রেও না, সে আপনার একটা ফোন কলের আশা সে করেছে। সে ভেবেছিল যে আপনি হয়তো আগাম শুভেচ্ছা বার্তা জানাবেন, নববর্ষ শুরু হওয়ার আগে হয়তো আপনি তাকে আগাম শুভেচ্ছা বার্তা জানাবেন, সে সেটাই মনে করেছিল। এবং আজকে সারাদিনও না আপনি এবং সেই মানুষটি, আপনার সেই প্রিয় মানুষটি একটা ফোন কলের আশা সে করবেই করবে। এবং কোথাও না কোথাও না আপনাকে না সোশ্যাল মিডিয়া থেকে বলুন, ফেসবুক, এই সেই যেখান থেকে না আপনার কোথাও না কোথাও খোঁজ পেতে চাইবে, আপনি কেমন আছেন, সুস্থ আছেন, ভালো আছেন, আনন্দে আছেন, এটাই সে। এবং তার লাইফে অনেক স্ট্রাগল চলছে, প্রচুর মাথার মধ্যে টেনশন হচ্ছে, সে পারছে না, তার না খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু সে না আপনার কাছে এগিয়েই আসতে চায়, সে আপনার কাছে এগিয়ে আসতে চায়। সে সারাদিন আজকে কাজ করবে, কিন্তু কাজে না তার মন থাকবে না, কোনো মতেই মন থাকবে না। তার না মন মাঝে মাঝে নেগেটিভ হয়ে যাবে। আপনি কি কারো সঙ্গে ডেটিংয়ে গেছেন আপনাকে তাকে ছেড়ে দিয়ে? আচ্ছা, আপনি কি তাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে রয়েছেন? আপনি কি কারোকে বেশি একটু প্রায়োরিটি দিচ্ছেন, তাকে ভুলে গেছেন মন থেকে? এই সমস্ত জিনিসগুলো তার মাথার মধ্যে চলবে। আচ্ছা, তাকে ভুলে গিয়ে কি আপনি ফ্রেন্ড সার্কেলসে হৈ হৈ করছেন? আচ্ছা, তাকে ভুলে গিয়ে কি আপনি আপনার মতো লাইফ লিড করছেন? তার কথা কি একদমই মনে পড়ছে না? সব শেষে না সে কোথাও না কোথাও আজকে আশা করবে আপনার একটা ফোন কল, একটা মেসেজ। আপনিও যেমন আশা করে বসে রয়েছেন, সেও না আশা করছে। এবং সব থেকে আজকে সুন্দর কার্ড এসে টু কাপসের এনার্জি, নববর্ষের দিনে টু কাপসের এনার্জি, ওরে বাপরে বাপ, এরপর তো আর কিছু বলাই যায় না। তবুও একবার অরাকেল থেকে না একটু ক্ল্যারিফাই করে নেব। বাবা, অরাকেল থেকে ক্ল্যারিফাই করতে করতেই চলে আসলো কনভারসেশন। আমি বললাম না পেজ অফ সোর্সের কার্ড এসছে, সে কোথাও না কোথাও আপনার একটা ফোন কল, একটা মেসেজের আশা করছে, একটা কথা মানে কথা, আপনার কথাটা সে কানে শুনতে চাইছে। তুমি কেমন আছো, কি শুভ নববর্ষ, এই শব্দটুকুই তার কাছে আজকে খুব ইম্পর্টেন্ট। আমি কার্ডটা সাফাল করতে করতেই কনভারসেশনের কার্ড চলে আসলো। দেখেছেন, বুঝতে পারছেন সে কোথায় না কোথাও আপনাকে একটুখানি কথা বলতে চাইছে, আপনার একটুখানি খোঁজ খবর সে পেতে চাইছে, আপনার মনের গভীরে কি রয়েছে, সত্যিই কি আপনি তাকে আজও ভালোবাসেন নাকি আপনি তাকে ভুলে গেছেন? সে কিন্তু এটা কিন্তু তার খুব জেদ তো, তাই সে নিজে থেকে কিছু করবে না, সব দায় আপনার, সবটা আপনাকেই করতে হবে, এরকম একটা সিচুয়েশান। তবু আরেকবার একটুখানি সাফাল করতে করতে দেখে নিই যে ইউনিভার্সে আর কি বার্তা রয়েছে, আর কি চাইছে আপনার মনের মানুষ। এই টেনশান, এই কষ্ট, আপনাকে হারিয়ে হারানোর যে কষ্ট, আপনাকে হারিয়ে ফেলার যে টেনশান, সে আর নিতে চাইছে না, নিতে আর পারছে না, এখান থেকে আউটকাম করতে চাইছে। এবং আজকে সারা দিন সে আপনার কথাই ভাববে এবং কালকে রাত্রেও সে আপনার কথা ভেবেছে এবং সে আপনার কথাই আজকে সারা দিনটা ভাববে। এবং এখনও সে আশা ছাড়েনি, সে এখনও আশা করে রয়েছে যে একদিন না একদিন এই সম্পর্কটা ঠিক হবেই হবে। এবং সে না যাদের সাথে আছে, অত এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা নতুন করে রিম্যারিড বা কেস, মানে কি বলবো ডিভোর্স কেস হ্যান ত্যান এই সমস্ত চলছে, যে ফ্যামিলি মেম্বারদের সাথে আছে না, সে ফ্যামিলি মেম্বারদের সাথেও কিন্তু সে স্যাটিসফাইড নয়, সে কিন্তু স্যাটিসফাইড না, অবহেলিত হচ্ছে। আর দিনরাত না এই নববর্ষের দিনে আপনার সাথে কিভাবে কাটিয়েছে, আপনি তাকে কতটা হেল্প করেছেন, কিভাবে আপনি তার সঙ্গে সময় কাটিয়েছেন, সেই সমস্ত জিনিসগুলো না তার বারবার আজকে মনে পড়বে। এবং সে এটাই ভাববে শুধুমাত্র থার্ড পার্টির জন্যই আমাদের এই সম্পর্কটা পরিণতি এইরকম হয়ে গেল, এবং বারবার না নজরদারি করবে, আপনি কি সত্যিই ভালো আছেন, আপনি কি তাকে ছেড়ে দিয়ে হ্যাপি আছেন, আপনি কি তাকে বাদ দিয়ে আজকে আনন্দে জীবন কাটাচ্ছেন। আর ভাববে যে এত মতভেদ কেন হলো আমাদের দুজনের মধ্যে, কেন এত মতভেদ হলো। আমি না এই দুটো কার্ডই বের করেছিলাম, ভেবেছিলাম আর কিছু কার্ড নেব না, কিন্তু আমার আজকে এত সুন্দর সুন্দর মেসেজ আসছে, আমি আবার এই অরাকেলটা না রিড করে পারছি না। আর একবার এখান থেকে একটুখানি আমি দেখব যে তার মনের মধ্যে কি চলছে আজকের এই নববর্ষের দিনে, তার মনের মধ্যে কি চলছে। আজকে কিন্তু ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক কার্ড এসছে, দারুণ দারুণ দারুণ। আজকের এই শুভ নববর্ষে আপনার পার্টনারও চাইছে যতই মান অভিমান থাক, যতই নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাক, যতই ডিভোর্স হয়ে যায়, যতই এবার রিম্যারিড হোক, একবার কি নববর্ষের শুভেচ্ছা বার্তা পাবে না? যদি বলেন ডিভোর্সের পরেও, কালকে এক দাদাভাই আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলেন পার্সোনাল রিডিংয়ের জন্য, একটা কমেন্টও পেয়েছিলাম যে দিদি আমার না ডিভোর্স হয়ে গেছে, ছ মাস হলো ডিভোর্স হয়ে গেছে, তাও কি আমার ওয়াইফ আমার কাছে ফিরে আসবে? ভাবুন তো দাদাভাইটা কতটা কষ্ট পাচ্ছে। আমি রিড করে দেখলাম যে তার পার্টনারও ডিভোর্সের পরেও না কষ্ট পাচ্ছে। অ্যাকচুয়ালি না আমাদের না অনেক সময় কি হয়ে যায় জানেন তো, পারিবারিক পরিস্থিতি না পরিবারের মানুষদের ফোর্সে না আমাদের ডিভোর্স দিতে বাধ্য বাধ্য করে তারা। পারিবারিক মানুষজন না এতটাই ফোর্স করে, এতটাই প্রবলেম ক্রিয়েট করে যে আমরা না ডিভোর্সের জায়গায় পৌঁছে যাই, কিন্তু বুঝতে পারি না যে সন্তানরা ডিভোর্স চায় না। আজকে ভাবুন তো ডিভোর্সের পরেও সেই মেয়েটির কিন্তু মনের মধ্যে কষ্ট হচ্ছে, আর ওই দাদাভাইও বলছে আবার কি সম্পর্কটা জোড়া লাগবে, ডিভোর্সের পরেও ভাবছে। তাই পরিবারের কথাটা আজকের দিনে আমি না রিকোয়েস্ট করবো সবাইকে, যারা পরিবারের কথায় কান মানে তাদের পরিবারের মানুষজনের কথায় না সম্পর্কটাকে নষ্ট করেন, নিজের বুদ্ধিটাকে লাগান, পরিবারের কথায় সম্পর্ক নষ্ট করবেন না। কার্ড সাফাল করতে করতে না এটা আবার চলে এসেছিলো, আপনারা কি লক্ষ্য করেছেন আমি কথা বলতে বলতে এটা জাম্প হয়ে গিয়েছিল? দেখুন কি বলছে, আপনার পার্টনার কিন্তু সত্যিই আজকে কোথাও না কোথাও আপনাকে ফিরে পেতে চাইছে এবং আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো, আজকের দিনের কাটানো মুহূর্তগুলো এবং রোমান্টিক মুভমেন্টগুলো তার আজকে বারবার বারবার মনে পড়ছে। সে না এখান থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, এখান থেকে পালিয়ে পালিয়ে কেন সেই মুহূর্তগুলোকে সে মনে করতে চাইছে না। নববর্ষ আগে নববর্ষ যেরকম করে কাটিয়েছিলেন, আগে কয়েকটা গত বছরে যে নববর্ষগুলো কাটিয়েছিলেন, সুন্দর মুহূর্তগুলো তার মনে পড়ছে, কিন্তু সে মনে করতে চাইছে না। সে সেখান থেকে না তার সেই মাইন্ডে যে স্মৃতিগুলো বারবার দোলা দিচ্ছে সেগুলোকে সে ডিলিট করতে চাইছে যে না আমি আর মনে করব না, আমাকে এগিয়ে যেতে হবে। এবং সে কাজ করছে। অনেকের না পার্টনারের না জুয়েলারির কোনো রকম দোকান টোকান আছে, দেখুন এখানে জুয়েলারি মেকিং হচ্ছে, দেখতে পেয়েছেন না, রিং তৈরি হচ্ছে। তো সেখান থেকে না আজকে অনেকেরই তো দোকানের ওই মিষ্টি নতুন মিষ্টির প্যাকেট, তারপর ক্যালেন্ডারের ব্যাপার ট্যাপার থাকে না, আমাদের মিষ্টির দোকান, কিন্তু তবুও না ওই অন্য দোকান থেকে একটু মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডারের না একটা আশা থাকে, জানেন তো। আমার খুব ভালো লাগে জিনিসটা। আপনাদের কেমন লাগে জানি না, হয়তো বলবেন দিদিভাই খুব লোভী। আমাদের নিজেদেরও মিষ্টির দোকান, কিন্তু তার সত্ত্বেও না এই নববর্ষের দিনে না একটু মিষ্টির প্যাকেট আর একটুখানি ক্যালেন্ডার আমি না বাবার সাথে ঘুরে ঘুরে বেড়াই, জানেন তো, এরকম। তো হাজব্যান্ডের সাথে এটা হয় না, কারণ এই দিনটা হাজব্যান্ড ডেফিনেটলি ব্যস্ত থাকে, কিন্তু বাবার সঙ্গে যখন থাকি না তখন একটু বাবার সাথে ঘুরে ঘুরে বেড়াই যে কোন দোকানে প্যাকেট দেবে, কোন দোকানে মিষ্টি দেবে, এটা একটা ক্যালেন্ডার পাবো, এটা আমার খুব ভালো লাগে। তো অনেকেরই না আজকে জুয়েলারির দোকান বা জুয়েলারির কোনো রকম আছে, নববর্ষের কোনো রকম শুভ ব্যাপার আছে, তো সেখান থেকে আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে মন খারাপ অবস্থায় থাকবে, ওকে। এবং দেখুন আপনাকেই সে ফিরে পেতে চাইছে, আপনাকেই সে ফিরে পেতে চাইছে এবং পাচ্ছে না বলে পেনফুল অবস্থায় রয়েছে। দেখুন কতগুলো লাভার্সের কার্ড এসছে, দেখুন আমি না জাস্ট আর বলতে পারছি না। এরপরেও আপনারা বলবেন যে আপনার পার্টনার আপনাকে ফিরে পেতে চায় না। দেখুন লালে লাল একদম পুরো রেড হয়ে গেছে। আপনার পার্টনার না আপনাকে আজও ভালোবাসে, কিন্তু পারিবারিক পরিস্থিতির সিচুয়েশানের চাপে না সে আপনাকে না একটা ফোন কল, মেসেজ বা সম্পর্কটাকে ঠিক করতে পারছে না, কিন্তু সে আজও আপনাকেই মন থেকে ভালোবাসে এবং আজকের দিনে সে চায় কোথাও না কোথাও মন থেকে আপনি তাকে সাপোর্ট করুন, পাশে থাকুন এবং আনন্দের মুহূর্তে আপনার একটা ফোন কল, আপনার একটা গলার ভয়েস, আপনার শুভ নববর্ষ জানানোটা তার কাছে বিশাল আকার ধারণ করবে। যতই সে কাজে থাকুক, যতই সে আনন্দে থাকুক, আপনি যখন ফোন করে বলবেন না শুভ নববর্ষ, তুমি কেমন আছো, ভালো আছো, তার না একদম এক রাশ, সে হয়তো রাগে থাকবে, অভিমানে থাকবে, হয়তো আপনাকে কিছু কথা রাগে বলবেই, কিন্তু সেই এক রাশ ভালোবাসা না তার অন্তরে এত পরিমাণ বৃষ্টি এনে দেবে, পুষ্প বৃষ্টি এনে দেবে, সেটা সে ছাড়া আর কেউ ফিল করতে পারবে না। তাই one one seven six Har Har Mahadev, Shivkali, Durga, Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।